বন্ধুরা, চলো আজ আমরা শিখি ছবি দেখে বাংলা স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজগর, অয়ে অজগর আসছে তেড়ে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি খাবো মজা করে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ইতে ইঁদুর ছানা খেলা করে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উড়োজাহাজ, উড়োজাহাজ আকাশে ওড়ে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে ঊষা, ঊষা ওঠে পূর্ব দিকে। ঋ, ঋতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন ধ্যানে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে বেগে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতে দুটো বড় বড় কান। ও, ওতে ওজন, ওতে ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।